আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশের ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব অষ্টম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। অন্য সকল ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। বিগত সালে আসা বিভিন্ন বোর্ড প্রশ্নর সৃজনশীল সমাধান পেতে Alphapai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকি। আজকের আয়োজনমালায় রয়েছে ত্রিকোণমিতি। শুরু করা যাক আজকের আয়োজনমালাটি। আজকের আয়োজনমালার আটের কতে বলা হয়েছে one minus tan square thirty degree by one plus tan square thirty degree এর মান নির্ণয় করো। সো এখন আমরা আটের ক সমাধানটি করব। আটের ক দেওয়া আছে দেওয়া আছে one minus tan square thirty degree one plus tan square thirty degree by one minus tan square, অর্থাৎ টেন থার্টি ডিগ্রির অনুপাত আমরা যেটা জানি সেটি হলো one by root over three. যেহেতু আমাদের পাওয়ার আছে সুতরাং আমরা এখানে হোল স্কোয়ার দিয়ে দেব। আর এখানে one plus tan thirty degree হলো one by root over three. যেহেতু আমাদের এখানে স্কোয়ার আছে সুতরাং আমরা হোল স্কোয়ার দিয়ে দেব। আমরা সাইড নোটে লিখতে পারি tan thirty degree equals to one by root over three. So আমাদের এখন এখানে যে কাজটি করতে হবে সেটি হলো ওয়ান মাইনাস ওয়ানের উপর স্কোয়ার যদি আমরা নিয়ে আসি তাহলে যা আছে তাই থাকবে, অর্থাৎ ওয়ান ওয়ানই থাকবে, রুট আর স্কোয়ারে কাটা, তাহলে বাকি থাকে থ্রি। এখানে সেম একই কাজই হবে, ওয়ান ওয়ান বাই থ্রি। এখন শিক্ষার্থী বন্ধু, আমাদের ভগ্নাংশে উপরের অংশে দেখছি ভগ্নাংশে বিয়োগ আর নিচের অংশে দেখছি ভগ্নাংশের যোগ। তাহলে আমাদের ভগ্নাংশের যোগ বা বিয়োগ করতে হলে হরের লসাগু নিতে হয়। সো আমরা এখন হরের লসাগু নিব। হরের লসাগু এখানে দেখতে পাচ্ছি থ্রি, সো আমরা এখানে থ্রি লিখতে পারি। তো আমাদের এখানে ওয়ানটা হলো এক সংখ্যা, এখানে কিন্তু ওপর নিচে দুই সংখ্যা। এক সংখ্যা হলে এই হরের লসাগু দিয়ে ডিরেক্ট আমাদের গুণ করতে হবে। সো তিন একে তিন মাইনাস তিন তিন কাটা, এই তিনে তিনে ভ্যানিশ, তাহলে ওপরে থাকে ওয়ান। এবার আমরা নিচেরটা নিয়ে কাজ করি, তাহলে এখানে থ্রি হরের লসাগু এক সংখ্যা হলে আগেই বলা হয়েছে ডিরেক্ট গুণ তিন একে তিন, প্লাস এই তিনে তিনে কাটা, তাহলে থাকে কত ওয়ান, নিচের তিন আর নিচের তিন কাটা, তাহলে এখানে আমরা পাচ্ছি টু টু বাই তিন আর একে চার, সো এখানে টু বাই ফোর, অর্থাৎ এটাকে লঘিষ্ঠ বানাতে হবে। তো দুই একে দুই, দুই দুগুণি চার, তাহলে আমরা পেলাম কত ওয়ান বাই টু। এখন আমাদের বলা হয়েছে এর মান নির্ণয় করো, তাহলে নির্ণয়, আচ্ছা এখানে আমরা অ্যান্সার লিখে দিই। এরপরে শিক্ষার্থী বন্ধু পরবর্তী প্রশ্নটি আমরা দেখি। পরবর্তী প্রশ্নে যেটি বলা হয়েছে যে ঘরের উচ্চতা নির্ণয় করো। ঘরের উচ্চতা নির্ণয় করার জন্য উদ্দীপকে বলা হয়েছে একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে পনেরো মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ ষাট ডিগ্রি। চিত্রটি অঙ্কন করার পরে আমরা ফিরছি। এখন আমরা উদ্দীপকের সাথে চিত্রটি ব্যাখ্যা করি। এখন দেখা গেছে একটি ঘরের কোনো বিন্দুতে বা একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে, ছাদ বলতে গেলে এখানে এই বিন্দুতে ছাদ, তো এই ছাদের কোনো বিন্দুতে হতে অর্থাৎ এই বিন্দু হতে পনেরো মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ, তাহলে পনেরো মিটার, তার মানে এসি এর দৈর্ঘ্য হবে আমাদের এখানে পনেরো মিটার। আচ্ছা, ভূতলস্থ বিন্দুর অবনতি কোণ, তো অবনতি কোণটা হয় সবসময় ওপরে, উন্নতি কোণটা হয় নিচের দিকে। তার মানে তোমার তুমি যে চোখ দিয়ে উপরের দিকে কোনো বস্তুকে দেখতেছো, অর্থাৎ নিচ থেকে যদি কোনো বস্তুকে দেখো তাহলে পরে সেক্ষেত্রে সেটা হবে অবনতি কোণ। সো এটা অবনতি কোণ। আর অবনতি কোণটা আমরা ব্যাখ্যা করার জন্যে আমরা যেটি করতে পারি, এখন আমরা একান্তর কোণ আর অনুরূপ কোণ ব্যাখ্যা করব। তা আমরা দেখি দুইটি সরল রেখা, দুটি সমান্তরাল রেখা, আর এদের এটি হলো ছেদক রেখা। একটা ছেদক রেখা দুটি সমান্তরাল রেখাকে আটটি কোণে বিভক্ত করে। তাহলে এই আটটি কোণ, তাহলে এ পাশে এ পাশে পাশে এ পাশে আটটি কোণ। তাই আটটি কোণের মধ্যে যদি আমরা দেখি যে বিপরীত পাশে কোণ দুটো যদি সমান হয় তাহলে সেটাকে বলছি আমরা একান্তর কোণ। যেমন এই কোণটি আর এই কোণটি সমান, তাহলে এই দুটি কোণকে আমরা বলবো একান্তর কোণ। আর অনুরূপ কোণ যেমন এই কোণটি আর এই কোণটি সমান, তার মানে এই কোণটাকে বলা হবে অনুরূপ কোণ। আর সমান্তরাল রেখা হওয়ার শর্ত হলো তিনটি, তার মধ্যে হলো অনুরূপ কোণগুলো হবে সমান এবং একান্তর কোণগুলো হবে সমান। তাহলে আমরা শুরু করি আমাদের প্রশ্নটির সমাধান। তো আমাদের যেহেতু আমাদের এখানে বলা হয়েছে ঘরের উচ্চতা নির্ণয় করতে, তার মানে এটির উচ্চতা আমাদের বের করতে হবে। তো মনে করি মনে করি ঘরের উচ্চতা এবি সমান এইচ মিটার এবং এসি সমান পনেরো মিটার। অবনতি কোণ অবনতি কোণ সিএডি ইকুয়ালস টু ষাট ডিগ্রি। এখন এই সিএডি এই কোণটি আর এই কোণটি আমাদের হবে সমান ষাট ডিগ্রি। কারণটা কি, যেহেতু বিসি আর এডি হলো সমান্তরাল আর ইহাদের ছেদক হলো এসি, তাহলে এসি এর যে বিপরীত পাশে যে দুটি কোণ অবস্থান করছে এটি সমান, এই জন্য আমরা এখানে লিখতে পারি C A D C A D equals to A C B, A C B এই কোণটি সমান হলো ষাট ডিগ্রি। এখন ত্রিভুজ A B C A B C এত এর, এখন যেহেতু আমাদের এই কোণটি হলো অর্থাৎ সূক্ষ্মকোণ সংলগ্ন যে বাহুটি থাকবে, অর্থাৎ টার্গেটেড কোণ বা অর্থাৎ ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে এই বাহুটি হবে অতিভুজ, অর্থাৎ নব যে কারণ এই কোণটি হলো নব্বই ডিগ্রি বিপরীত বাহু, এজন্য এসিকে আমরা বলতে পারি অতিভুজ, আর এই সূক্ষ্মকোণ সংলগ্ন অপর বাহুটি হবে ভূমি। তাহলে এটা লম্ব, এটা অতিভুজ আর এটা যদি ভূমি হয় তাহলে অপরটা হবে লম্ব। আমরা কিন্তু দুইটি করে বাহু নিয়ে আমরা ছয়টি অনুপাত জানি, তো আমাদের তার মধ্যে থেকে একটি অনুপাত হলো ষাট ডিগ্রি কোণে বিপরীত বাহু, এটা হলো লম্ব আর এটাও হলো অতিভুজ। তাহলে লম্ব আর অতিভুজের অনুপাত আমরা জানি সাইন দিয়ে, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা বলতে পারি sine A C B equals to লম্ব এ বি আর ভূমি ও সরি অতিভুজ এ সি। এখন শিক্ষার্থী বন্ধু, এ বি আমরা জানি হলো এইচ আর এ সি বি জানি ষাট ডিগ্রি। আচ্ছা, এখানে আমরা এখানে বলে দিতে পারি একান্তর কোণ বলে, কোণ বলে। সো এখানে পরের ধাপ লিখি, সাইন এসিবি হলো আমাদের জানা আছে ষাট ডিগ্রি। আরেকটি কথা এখানে বলে নিই শিক্ষার্থী বন্ধু, একটি কোণ আর একটা বাহুর যদি দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে আমরা অপর অপর দুটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে। এজন্যে আমাদের এখানে চাইলে কিন্তু আমরা বিসি এর দৈর্ঘ্য বের করতে পারতাম, যেহেতু আমাদের প্রয়োজন এ বি এর দৈর্ঘ্য, সুতরাং আমরা এই এ বি আর এই এসি এই দুটি বাহুর অনুপাত নিয়ে আমরা এখানে কাজ করব। তো সো এ বি সমান হলো এইচ আর এসি হলো পনেরো মিটার। সাইন ষাট ডিগ্রি অনুপাত আমরা জানি root over three by two equals to H by পনেরো। এখন শিক্ষার্থী বন্ধু, কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে টু টু এইচ এ কে এইচ, এইচটি বাম পাশে নিব, কারণটি হলো এইচ এর মানটি আমাদের বের করতে হবে, তাহলেই আমরা ঘরের উচ্চতা নির্ণয় করতে পারবো। তার মানে সুতরাং টু এইচ ইকুয়ালস টু পনেরো, আচ্ছা এটা দিয়ে এটা গুণ করলে পরে পনেরো কোনাকুনি রুট ওভার থ্রি আর পনেরো গুণ করলে পনেরো রুট ওভার থ্রি। এখন আমাদের শুধু এইচটাকে সিঙ্গেল বানাতে হবে, তার মানে দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, তাহলে পনেরো root over three by two. এখন আমরা বলতে পারি ঘরের উচ্চতা নির্ণেয় ঘরের উচ্চতা উচ্চতা পনেরো root over three by two metre. এবার শিক্ষার্থী বন্ধু আমরা পরবর্তী প্রশ্নটি দেখি। পরবর্তী প্রশ্নে যেটি বলা হয়েছে যে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল এটির অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করে। তাহলে আমরা এটি সমাধান করার জন্যে আমাদের একটি চিত্র প্রয়োজন, সেই চিত্রটি আমরা এখন অঙ্কন করব। প্রয়োজনীয় তথ্য অনুযায়ী চিত্রটি অঙ্কন করি। তাহলে প্রথমে মনে করো যে এই একটি গাছ। আচ্ছা, সবার আগে আটের গ, এরপরে এখন আমরা একটি গাছ অঙ্কন করব। তো গাছটি বলা হয়েছে গোড়া থেকে কত মিটার দূরে? এগারো মিটার দূরে। এই হলো এগারো মিটার। এগারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। আরেকটা বলা হয়েছে দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে এই কোণটি হবে ত্রিশ ডিগ্রি। এখন আমরা চিত্রটিকে চিহ্নিত করি, তার মানে এটি এ আর বি একটি গাছ, অর্থাৎ এ বি গাছ এ বি সি আর ডি বিন্দুতে ভেঙে অর্থাৎ অবিচ্ছিন্নভাবে এই ভূমির সাথে এগারো মিটার দূরে মাটি স্পর্শ করে। এখন আমরা এই গাছের দৈর্ঘ্যটি নির্ণয় করব। তো মনে করি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্য এ বি সমান এইচ মিটার। গাছটি ঝড়ে ভেঙে গিয়ে ঝড়ে ভেঙে গিয়ে দণ্ডায়, অর্থাৎ যেটি খাড়া হয়ে আছে সেটাকে বোঝানো হয়েছে, দণ্ডায়মান অংশের অংশের সাথে বিডি বিডিসি যেটা কোণ সেটা মাঝে রাখবো, অর্থাৎ যেহেতু আমাদের এখানে ডি কোণ বোঝানো বোঝানো হয়েছে, তাহলে বিডিসি বিডিসি সমান থার্টি ডিগ্রি উৎপন্ন করে।
বিসি বিসি সমান দশ মিটার দূরে দূরে মাটি স্পর্শ করে। এখন শিক্ষার্থী বন্ধু, একটি গাছ যদি ভাঙে তাহলে দুইটি অংশে বিভক্ত হয়, একটি হলো ভাঙা অংশ আর অপরটি হলো দণ্ডায়মান অংশ। সো সো আমরা এখানে এটিকে বলতে পারি এই অংশটি যেহেতু সিডি এর উপর পড়ছে, তাহলে এই এডি অংশটি আর সিডি অংশটি, এই দুটি অংশ হলো ভাঙা অংশ, আর ভাঙা অংশের দৈর্ঘ্যগুলো সমান হয়। তো আমরা এখানে লিখতে পারি ধরি গাছের ভাঙা ভাঙা অংশের দৈর্ঘ্য এডি সমান সিডি সমান এক্স মিটার, এবং এখন দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য বের করব। তার মানে এখান থেকে আমরা যদি দেখি শিক্ষার্থী বন্ধু, এই পর্যন্ত হলো এইচ, তার মধ্যে থেকে এটুকু হলো এক্স। তো এখন যদি আমরা এডি বাদ দিয়ে দিই, এখান থেকে যদি এডি আমরাকে বাদ করে দিই, তাহলে আমাদের বিডি এর উচ্চতা হবে এইচ মাইনাস এক্স মিটার। তাও এখানে আমরা লিখতে পারি দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য অংশের দৈর্ঘ্য বিডি সমান এইচ মাইনাস এক্স মিটার। এখন শিক্ষার্থী বন্ধু, আমরা এটি সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। সে সমকোণী ত্রিভুজটি হলো বিডিসি। তাহলে আমরা এখন লিখতে পারি ত্রিভুজ বিডিসি এত এর। এখন আমরা দেখি শিক্ষার্থী বন্ধু, এখানে এই তিরিশ ডিগ্রি কোণ সংলগ্ন যে দুটি বাহু পাওয়া যায়, একটা অতিভুজ, সূক্ষ্মকোণ সংলগ্ন একটি বাহু অতিভুজ আর অপরটি ভূমি। তার মানে বলতে পারি আমরা বিডিকে ভূমি। তাহলে বিডি যদি ভূমি হয় তাহলে বিসি হবে লম্ব। যেহেতু আমাদের তিরিশ ডিগ্রি কোণের সাপেক্ষে আমাদের এই বাহুর দৈর্ঘ্যগুলো বের করতে হবে, তো সো আমরা তিরিশ ডিগ্রি কোণের এই বাহুটি হলো ভূমি, আর এই বাহুটি হলো অতিভুজ, আর এই বাহুটি হলো লম্ব। তো আমাদের এখন আমরা যে কাজটি করব, তিরিশ ডিগ্রি কোণে বিপরীত বাহুটা লম্ব, লম্ব মানে অপোজিট বাহুটাকে আমরা বলি, সূক্ষ্ম কোণের অপোজিট বাহুটাকে বলি লম্ব। তো সো এটি হলো লম্ব আর এটি হলো অতিভুজ। লম্ব আর অতিভুজের অনুপাত আমরা জানি লম্ব বাই অতিভুজ সাইন থিটা। সুতরাং আমরা এখানে বলতে পারি সাইন সূক্ষ্মকোণটা বিডিসি, বিডিসি এই কোণটা, তাহলে লম্ব বিসি আর অতিভুজ হলো সিডি। এখন এই প্রাপ্ত কোণগুলোর মান আমরা বসাতে পারি। তাহলে এখানে পরের ধাপ লিখে নিই। সাইন বিডিসি সমান আমরা জানি তিরিশ ডিগ্রি, এখানে তিরিশ ডিগ্রি উল্লেখ করা আছে, তাহলে বিডিসি পরিবর্তন করে আমরা এখানে লিখতে পারি তিরিশ। আর এখানে বিসি, বিসি এর দৈর্ঘ্য আমরা জানি এগারো। এবার শিক্ষার্থী বন্ধু সিডি এর দৈর্ঘ্য আমাদের এক্স। এখানে বলতে পারি যেহেতু আমাদের এখানে দুইটি অজানা, সুতরাং আমাদের দুইবার ত্রিকোণমিতিক অনুপাত নিতে হবে। যেত যতটি অজানা থাকবে ততটি আমার ত্রিকোণমিতিক অনুপাত নিতে হবে। সুতরাং এখানে আমরা এখানে বলতে পারি সাইন থার্টি ডিগ্রি অনুপাত হলো হাফ ইকুয়ালস টু এগারো বাই এক্স। এখন যদি কোনাকুনি গুণ করি, এগারো এক্স একে এক্স আর এগারো দুগুণি এক্স একে এক্স আর এগারো দুগুণি বাইশ। এখন শিক্ষার্থী বন্ধু আবার দিয়ে আমরা বলতে পারি বিডিসি বিডিসি এত এর। এখন আমরা যে কাজটি করতে পারি, এই যে এটি হলো ভূমি আর এটি হলো লম্ব, কারণ সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুটি হলো ভূমি, তাহলে বলতে পারি বিডি হলো ভূমি আর বিসি হলো লম্ব। এই লম্ব আর ভূমির অনুপাত আমরা টেন দিয়ে জানি, সুতরাং আমরা এখানে ট্যান বিডিসি। তো লম্ব হলো বিসি আর ভূমি হলো বিডি। এখন আমরা বলতে পারি পরের ধাপ tan thirty degree equals to B C এর দৈর্ঘ্য আমরা জানি এগারো, বিডি এর দৈর্ঘ্য জানি H minus X. Tan thirty degree আমরা জানি one by root over three ত্রিকোণমিতিক অনুপাত, আর এখানে এগারো বাই এইচ মাইনাস এক্স এর মান যেহেতু আমরা জানি সেহেতু আমরা এখানে এক্স এর মানটি বসাই দিব বাইশ। আমরা সাইড নোটে লিখতে পারি সাইড নোটে লিখতে পারি যে এক্স সমান বাইশ। তাহলে এখন শিক্ষার্থী বন্ধু আমরা কোনাকুনি গুণ করি, এটা দিয়ে এটার গুণ করলে পারে আমাদের হবে এইচ মাইনাস বাইশ একে বাইশ আর এখানে এগারো রুট ওভার থ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধু এখন আমরা কাজটি করতে পারি, যেহেতু আমাদের এইচ এর মান বের করতে হবে তো এটা মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হবে, এগারো রুট ওভার থ্রি প্লাস বাইশ। এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। তাহলে এখন আমরা এগারো রুট ওভার সরি এগারো রুট ওভার থ্রি প্লাস বাইশ ইকুয়ালস টু একচল্লিশ দশমিক শূন্য পাঁচ। তাহলে আমরা লিখতে পারি সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য নির্ণয় সম্পূর্ণ সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য একচল্লিশ দশমিক শূন্য মিটার প্রায়। তাহলে শিক্ষার্থী বন্ধু আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিওতে চট্টগ্রাম বোর্ডের নয় নম্বর প্রশ্নটির সমাধান করব। তো তোমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবে। আর তোমাদের ভালোবাসায় এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তোমাদের সকল সময় সুস্বাস্থ্য কামনা করি। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।